নমস্কার, Rubi's Life goes on-এর আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি যে জায়গাটি দেখালাম সেটি বিরাটি মোড়। আমি আজ আপনাদের যেখানে নিয়ে যাব সেটি বিরাটি মোড়ের খুব কাছে। আপনারা দেখতেও পাচ্ছেন সেই মন্দিরের চূড়া ইতিমধ্যে। আমি কিভাবে এই মন্দিরে এসে পৌঁছেছি আপনাদের একটু জানিয়ে দিই। আমি বিরাটি স্টেশনে, মানে রেলওয়ে স্টেশনে নেমে ১ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে অটো ধরেছি। অটো একদম বিরাটি মোড়ে নামিয়ে দিলে এই মন্দির বিরাটি মোড় থেকে হাঁটা পথে 2 থেকে 3 মিনিট। এই যে মন্দির, রাস্তার পাশে একটি ছোট্ট মন্দির। অনেকেরই মনে হতে পারে যে এই মন্দিরের কি এমন মাহাত্ম্য যে আজকে আমি এই মন্দিরের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। অনেকেই জানেন যে গৌরীপুর কালীবাড়ির মা কতটাই জাগ্রত এবং এই মন্দিরের একটি বিশেষত্ব কিন্তু গাড়ি দাঁড় করিয়ে মানুষ মাকে প্রণাম করেন, কিন্তু যে রোডটা সেটা তো খুবই ব্যস্ত, যশোর রোড, কিন্তু এই কারণে অনেক সময় গাড়ি দাঁড় করানো সম্ভব হয় না। তাই এই মন্দিরে বসে থাকাকালীন আপনারা দেখতে পাবেন যে প্রচুর পয়সা মানুষ ছোঁড়ে এই মন্দিরের মায়ের উদ্দেশ্যে প্রণাম করেন পয়সা ছুঁড়ে, মানে সেই পয়সা মানুষের গায়ে এসেও লাগে। এরকম চারিদিকে রাস্তা দেখবেন পয়সা ছড়িয়ে আছে। পথ চলতি মানুষ বা যে কোনো ভক্ত যারা এই মন্দিরে আসেন তারা সেই পয়সাগুলো কুড়িয়ে আবার মায়ের প্রণামী বাক্সে ফেলে দেন। এখন আমি পুজোটাও দিয়ে নিচ্ছি এই জানলা দিকটা দিয়ে, সামনে থেকে না নিয়ে ওনারা এই দিকটা থেকেই তখন পুজো নিচ্ছিলেন। মায়ের উদ্দেশ্যে মিষ্টান্ন নিবেদন করছেন। আমি ওখানে কথা বলে জানতে পেরেছি আগে মন্দিরটা রাস্তার এদিকে ছিল না, এয়ারপোর্ট হওয়ার পর নাকি রাস্তার এদিকে মন্দিরটা এসেছে। তার আগে রাস্তার অন্য দিকে মন্দিরটি ছিল। মন্দিরটি তো পূর্বে এরকম ছিলই না, মাটির যেরকম মন্দির হয় অনেক বছর আগেকার সেরকম ছিল। পরবর্তীকালে এরকম রূপ দেওয়া হয়েছে এবং মায়ের মূর্তিও মৃন্ময়ী মূর্তি ছিল। 1975 সালে এই কোষ্ঠী পাথরের মূর্তি নির্মাণ করা হয়েছে।
আজ মন্দির আপনারা অনেকটাই ফাঁকা দেখছেন। আমি বেশ অনেকটা দেরিতেই গেছি, সেটাও তার একটা কারণ। আরেকটি কারণ, শনি বা মঙ্গলবার সেদিন ছিল না। শনি মঙ্গলবারে তো বেশ ভিড় হয়, আর অমাবস্যার দিনগুলোতে পুরো যে ফুটপাতটা আছে জুড়ে লাইন পড়ে যায়, প্রচুর লাইন হয়। অনেকে 1-1.5 ঘন্টা দাঁড়িয়েও এই মায়ের পুজো দেন, অঞ্জলি হয়। আপনাদের ফুল মিষ্টি কিছুই নিয়ে আসতে হবে না, মানে আপনারা যদি চান নিয়ে আসতে পারেন, নয়তো সব কিছুই আপনারা এই সামনেই পেয়ে যাবেন। মন্দির কিন্তু ভোর 4টের সময় খুলে যায় এবং পুজো বেলা থেকে শুরু হয় দেওয়া, তারপরে 12:30টায় মন্দির বন্ধ হয়ে যায়। আবার 4টের সময় মন্দির খোলে আর রাত 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে। এই যে গৌরীপুর সার্বজনীন কালী মন্দির ট্রাস্ট, এখন ট্রাস্ট আছে মন্দিরের। আর এনারা না খুব সেবামূলক কাজ করেন। এই যে আমি নাম্বারগুলো দেখুন এখানে স্ক্রিনে দেখা যাচ্ছে, আর বুঝতেও পারছেন যে কতগুলো ডক্টরও এখানে বসেন। এই যে তাদের আলাদা আলাদা সময়সূচি আছে, সবটাই এখানে লেখা আছে। আমি ওখানে কথা বলে জানতে পেরেছি শুধুমাত্র যে ডাক্তার বসানো বা এরকম কাজই নন, গরিব বিবাহ হচ্ছে না এরকম মেয়ের বিয়ের খরচ থেকে শুরু করে তার বিয়ের বেনারসি, এরকম উদ্যোগও ওনারা নিয়ে থাকেন। সেক্ষেত্রে আপনাদের মন্দিরের যে কমিটি আছে তার সঙ্গে যোগাযোগ করতে হবে, মন্দির অফিসে এসে যোগাযোগ করলেই হয়ে যাবে। রাস্তার পাশে একটি ছোট্ট মন্দির, কিন্তু এটা ঘিরে মানুষের যে কি আবেগ, সেটা আপনি যদি এখানে বাসে করে কোথাও যান বা কোনো পাবলিক ট্রান্সপোর্টে করে এই মন্দিরের পাশ দিয়ে যান, তাহলেই বুঝতে পারবেন যে যে কজন থাকে বোধহয় সবাই মায়ের উদ্দেশ্যে প্রণাম জানান। সবাই জানে যে গৌরীপুর কালীবাড়ির কি মাহাত্ম্য রয়েছে। একটি জিনিস এই মন্দিরের খুব ভালো লেগেছে, সেটা আপনাদের দেখাচ্ছি। এই মন্দিরে আমি যখন গেছি তখন যে পুজো দেওয়া হয় এবং ভোগটা মায়ের উদ্দেশ্যে নিবেদন করা হয় সবটাই হয়ে গেছিল। এবং এই যে ভোগগুলো কোনো পয়সার বিনিময়ে নয়, যদি আপনি স্পেশালভাবে কিছু নিয়ে বাড়িতে যেতে চান সেক্ষেত্রে ওনাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, কিন্তু মানে সবার জন্য সমানভাবে সাজিয়ে রাখা ছিল ভোগগুলো। আপনি গেলেই আপনার হাতে তারা তুলে দিচ্ছেন। এটাও একটা অন্যরকম লেগেছে আমার। আর দেখতেই পাচ্ছেন একদম রাস্তার পাশেই মন্দিরটা।
এই যে যেটা বলছিলাম যে সাজানো রয়েছে সব কিছু, সব ভাজা সবার উদ্দেশ্যে কিন্তু, এবং ফল পায়েস সবটাই তারা প্রত্যেক ভক্তের হাতে তুলে দিচ্ছিলেন। আমি কিভাবে এসেছি আপনাদের তো জানালাম, কিন্তু আপনারা যদি চান সেক্ষেত্রে যদি বনগাঁ, হাবড়া এসব দিক থেকে আসেন তবে বিরাটি স্টেশনে নেমে অটো করে তো আসতেই পারেন। তাছাড়া মধ্যমগ্রাম থেকে কিন্তু বিরাটি মোড় পর্যন্ত অটো চলে, তাতে আসতে পারেন। এয়ারপোর্ট 1 নম্বর থেকে বিভিন্ন বাস আসে, সেগুলোতেও আপনারা আসতে পারেন। আসলে একদম মন্দিরের সামনেই আপনারা নামতে পারবেন। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's Life goes on-এর। খুব তাড়াতাড়ি আসবো নতুন কোনো বিশেষ স্থানের সন্ধান নিয়ে।